যখন নীতিনৈতিকতা, মূল্যবোধ, সততা এবং বিবেকবোধের মতো মানবিক গুণাবলী হারিয়ে যেতে শুরু করে, তখন সমাজের ভিত্তি নড়বড় হয়ে পড়ে। মানুষ হয়ে জন্ম নেওয়া এক বিষয়, আর প্রকৃত মানুষ হওয়া আর এক বিষয়। মানুষ হওয়া মানে কেবল শারীরিক গঠন নয়, বরং তার চিন্তা ভাবনা, আচরণ এবং মানবিক গুণাবলীর মাধ্যমে সত্যিকারের মানবতার প্রতিফলন ঘটানো। এই সমস্যার সমাধান সহজ নয়, তবে পরিবর্তন শুরু হতে পারে একক ব্যক্তি থেকে। যদি আমরা সবাই নিজ নিজ জায়গা থেকে মানবিক গুণাবলীর চর্চা শুরু করি, তবে ধীরে ধীরে একটি জাতি তার হারানো নৈতিকতা ও মূল্যবোধ ফিরে পেতে পারে। আমাদের দায়িত্ব সচেতন হওয়া এবং অন্যদের জন্য উদাহরণ সৃষ্টি করা। আসসালামু আলাইকুম, আমি রিমা, যশোর থেকে বলছি। Bangladeshi blogger mum Rima চ্যানেলে আপনাদের সবাইকে welcome. কাছে কিংবা দূরে যে যেখান থেকে ব্লগটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ ও নিরাপদ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো বরাবরের মতো আর একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর একটু গ্যাপ দিয়ে আমি আজকের ব্লগটি শেয়ার করেছি। যাই হোক, ব্লগটি না আমি বিকাল থেকে শুরু করেছি। বাজারে গিয়েছিলাম, তো বাজারের কিছুটা অংশ ক্যাপচার করেছিলাম, সেটাও আপনারা দেখতে পেলেন। এর মধ্যে বাড়িতে এসেছি, আর বাড়িতে এসে অফ ক্যামেরায় একটু চানাচুর মেখে নিয়েছি। আর এখন আমি আর আমার ভাবি বান্ধবী দুজনে বসে চানাচুর মাখা খাচ্ছি। আর আমার ভাবি বান্ধবীর চানাচুর খাওয়ার চামচটা দেখেছেন কত বড়। তো বাজারে গিয়েছিলাম মূলত হাঁস কেনার জন্য। আর এই যে দুজনে মিলে কিন্তু হাঁস না, তিনটা বাঁশ নিয়ে এসেছি। তবে একটা বাঁশ একটু পরিষ্কার ছিল, আর দুইটা বাঁশে এত পরিমাণে কি বলবো, আমি তো মানে কষ্টের যন্ত্রণা এখন বাঁশ বলছি। এই দুইটা হাঁসের গায়ে এত পরিমাণে ছোট ছোট নোমা ছিল, যেটা পরিষ্কার করতে আমাদের দুজনের কোমর মাজা মানে অবস্থা একেবারেই খারাপ। ওই যে বড়দের কথা মানে না শুনলে যেটা হয়, আপনাদের ভাইয়া বলেছিল যে সে দায়িত্ব নিয়ে হাঁস কিনে নিয়ে আসবে। আমরাই বলেছিলাম যে না, আমরা দুজনে বাজারে গিয়ে একটু দেখে শুনে হাঁস কিনবো। তো দেখে শুনে হাঁস না, দেখে শুনে বাঁশ নিয়ে এসেছিলাম। তো কতটা সময় যে লেগেছিল কি বলবো। তো হাঁস তিনটা পরিষ্কার করে কেটে আমি কিন্তু ফ্রিজে রেখে দিয়েছি। আর এখন বসেছি হাঁস রান্নার জন্য যে মশলা তৈরি করতে হবে সেগুলো রেডি করতে। তো বান্ধবী তো বসেছে পেঁয়াজ রসুন এগুলা নিয়ে, আর আমি বসেছি এখন নারকেল নিয়ে। নারকেলটা কুড়িয়ে দুধ বানিয়ে রাখবো। আমরা তো হাঁস দিয়ে পিকনিক করব। তো আমার এই ব্লগটি না বৃহস্পতিবার শুক্রবার দুই দিনেরই কিছু কাজ জোড়াতালি মিলিয়ে আপনাদের সাথে শেয়ার করেছি। বাজারে যাওয়া, হাঁস পরিষ্কার করা, মশলা রেডি করা, ওগুলো ছিল সব আমার বৃহস্পতিবারের কিছু কাজ। তো এখন যে অংশটুকু আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শুক্রবারের সকাল। এখন বাজে হচ্ছে নয়টা। আমি কিন্তু অনেক সকালে ঘুম থেকে উঠেছিলাম। অফ ক্যামেরায় সকালে আম ডাউল রান্না করেছি, ভর্তা, আলু ভর্তা করেছি। তো যাই হোক, সব মানে আমার পুরো বাসাটা একদম আমি পরিপাটি করে গুছিয়ে নেওয়ার পরে কিন্তু এই যে এখান থেকে একটু ক্যামেরা অন করেছি। যেহেতু হাঁসটা আমি ছাদে গিয়ে চুলায় রান্না করব, তো সকালে যদি আমি পুরো বাসাটা সুন্দর করে না গুছিয়ে ছাদে যাই তো আমার মনে কিন্তু শান্তি লাগবে না। আর আমি একবারেই ছাদে যাব, হাঁসটা রান্না করে নিয়ে নিচে চলে আসব।
আমাদের পিকনিকের মেন আকর্ষণ মানে মেন খাবার হচ্ছে হাঁস এবং চিংড়ি শুটকি ভর্তা। তো চিংড়ি শুটকি ভর্তাটা কিন্তু আমার বান্ধবী করবে আর হাঁসটা আমি রান্না করব। সেই সাথে যেহেতু সকালে একটু বেশি করে ডাউল রান্না করেছি, তো এই দিয়ে কিন্তু আমাদের দুপুর এবং রাতে সবার মিলে মানে খাওয়া দাওয়াটা বেশ ভালোই হয়েছিল। যেহেতু খাবার দাওয়ার পরেই আপনাদের সাথে আমি ভয়েস দিচ্ছি এবং ভিডিওটা শেয়ার করছি। তো এই যে আমি বাণিজ্য মেলা থেকে দুইটা যে পাট দিয়ে তৈরি পাত্র নিয়ে এসেছিলাম, তার ভিতরে গাছ রাখার পরে দেখলাম যে বেশ ভালো লাগছে দেখতে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর আপনারাও জানাবেন যে এর ভিতরে গাছ রাখার পরে কেমন লাগছে দেখতে। আর আমার আব্বাজানের রুমের আর্টিফিশিয়াল এই ফুলটা আমি গতকালকে বিকালের দিকে পরিষ্কার করেছিলাম, তো সেটাও আমি একটু জায়গা মতন রেখে দিলাম। তো অফ ক্যামেরায় তো পুরো বাসাটা সুন্দর করে গুছিয়ে নাস্তা কমপ্লিট করে আমি তো ছাদে চলে এসেছি। আর আপনাদের ভাই আমাকে সব কিছু ছাদে এনে দিয়ে তারপরে সে দোকানে গেছে, তার দোকানে একটু কাজ আছে। আর এই যে আমি এই কড়াইটাতে হাঁস রান্না করব, তো সেটাতে একটু মাটি দিয়েও মানে লেপে নিয়েছি যাতে কালির পরিমাণটা একটু কম পড়ে। তো এখানে তো সব কিছু গুছিয়ে নিয়েছি, আর গোছানোর পরেই তো আপনাদের সাথে শেয়ার করছি। ওই যে আমার আজকের ব্লগটি না আপনাদের কাছে অতটা ভালো লাগবে না, মানে জোড়াতালি দেওয়া ভিডিও যাই হোক, তারপরে আমি যেহেতু হাতে নিয়ে সব কিছু ক্যাপচার করেছি, আমার ভিডিওর কোয়ালিটিটাও কিন্তু অতটা ভালো হয়নি। তো আমি জানি আমার আজকের ভিডিওটা অনেকটা এলোমেলো। আমার প্রিয় ভালোবাসার আপু ভাইদেরকে বলছি একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে আমার ভিডিওটা দেখে দিবেন। আর এই যে আমি কিন্তু হাঁস রান্নাটা শুরু করে দিয়েছি, এখনও কিন্তু আমার ভাবি বান্ধবী, তারপরে আমার আর একটা বান্ধবী, মানে আমরা তিনটা ফ্যামিলি মিলেই কিন্তু পিকনিক করছি। তো তারা কিন্তু কেউ আসেনি, তারা বলেছিল যে এগারোটার দিকে আসবে। আর এর মধ্যে কিন্তু আমার প্রায় হাঁস রান্নাটা হয়ে গেছে। যেহেতু ভাবি বান্ধবী শুধু শুটকিটা ভর্তা করবে আর সেটা কিন্তু আমার রান্নাঘরেই করবে, এজন্য আমি বলেছিলাম যে সবাই সবার সংসারের কাজগুলো গুছিয়ে রেখে আসলেই হচ্ছে, কারণ সব কিছু যেহেতু গোছানো রয়েছে আমার রান্না করতে কিন্তু অতটা কষ্টও হবে না। আর যেহেতু আপনাদের ভাই আমাকে সব কিছু ছাদে এনে দিয়ে গেছে। তো আমি এখানে কিন্তু মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর হাঁস কিভাবে রান্না করতে হয় আমার সব আপুরাই কিন্তু জানে, ওই জন্য আমি আর ডিটেলস ওইভাবে কোনো কিছু শেয়ার করলাম না। ওই যে আমরা সবাই মিলে হাঁস দিয়ে পিকনিক করলাম সেটাই একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমি কিন্তু অনেক অসুস্থ ছিলাম, তো আমার অনেক আপুরাই কিন্তু আমার জন্য অনেক অনেক দোয়া করেছেন। আমার গত ভিডিওতে আমি যে ভয়েস দিয়েছিলাম, আমার ভয়েসটা শোনার পরে অনেক আপুরাই কিন্তু আমাকে মেসেঞ্জারেও আমার সঙ্গে মানে কথা বলেছেন, আমার শরীরের অবস্থাটা কেমন আছে, এখন আমি কেমন আছি সব কিছুই কিন্তু জানার চেষ্টা করেছেন। তো আমার সকল ভালোবাসার আপু ভাইদের কাছে আমি কি বলবো, আমি তো আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাকে এত এত ভালোবাসা দেওয়ার জন্য।
তো হাঁস রান্না করতে থাকি। আর আপনাদের সাথে না আমি আজকে কয়েকটি কথা শেয়ার করেছি। জানি না আমার কথাগুলো আপনাদের সাথে শেয়ার করা উচিত হচ্ছে কিনা। যদি আপনাদের সাথে শেয়ার করাটা আমি মানে শেয়ার করে কোনো অন্যায় করে থাকি, আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আমাকে একটু বুঝিয়ে বলবেন যদি আমি ভুল করে থাকি। তো বেশ কিছুদিন ধরে না এই কথাগুলো আমার মাথার ভিতরে ঘুরপাক খাচ্ছিল, তো এই জন্য একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আমার একজন পরিচিত মানে মহিলার সঙ্গে মানে পরিচয় ছিল। তো পরবর্তীতে যখন জানতে পারলাম যে মহিলাটা এমন, তারপর থেকে না আমি তার সঙ্গে আর কোনো যোগাযোগই রাখিনি, টোটালি কিন্তু সম্পূর্ণ যোগাযোগ বন্ধ করে দিয়েছি। সে না সবসময় তার মানে স্বামীর বদনাম আমাদেরকে বলতো, বলতো তার স্বামী নাকি তার গায়ে হাত দেয়, তাকে কখনো সম্মান করে না, প্রচণ্ড পরিমাণে অত্যাচার করে, মানসিক শারীরিক মানে সেইভাবে প্রচণ্ড পরিমাণে নাকি তাকে অত্যাচার করে। তো এভাবে না সে সবসময় আমাদেরকে বলতো। আর যেহেতু আমাদেরকে বলতো, আমরা তো দূর থেকে ওটাই বিশ্বাস করে নিতাম। তার ঘরের ভিতরে কি হচ্ছে সেটা তো আর আমরা জানতাম না। আর যেহেতু এ পাশাপাশি থাকা হয় না, একটু দূরে থাকা হয়, তো সে যেটা আমাদেরকে বলতো আমরা ওটাই বিশ্বাস করে নিতাম। আর সচরাচর দেখা যায় যখন কোনো মহিলা তার হাজব্যান্ডের নামে বদনাম করে, সবাই কিন্তু মানে হাজব্যান্ডকেই সবাই দোষী করে আর ওই মহিলাকে কিন্তু সবাই সাপোর্ট দেয়। তো আমাদের ক্ষেত্রেও সেরকমটাই হয়েছিল। পরবর্তীতে যখন জানতে পারলাম বিষয়টা, আমার মাথার পরে মনে হচ্ছিল যেন আকাশ ভেঙে পড়েছে। তার হাজব্যান্ড কিন্তু অনেক অনেক ভালো একজন মানুষ। তো যত সমস্যা না ওই মহিলাটারই ছিল। ওই মহিলাটা মানে কি বলবো, পরকীয়ায় আসক্ত ছিল, এই জন্য তার স্বামীর নামে বদনাম এভাবেই সবার সামনে করতো, যাতে যদি কখনো কোনো অন্যায় হয় সবাই বলবে যে আপনি খারাপ, এই জন্যই তো আপনার বউ এরকম কাজটা করেছে। মানে কতটা চালাক মানুষ হলে এই ধরনের কাজগুলো করতে পারে বলুন তো। এতদিন ধরে একটা মানুষ আমাদেরকে একটানা মিথ্যা কথা বলে যেত আর আমরা সেটাই বিশ্বাস করতাম। পরবর্তীতে সব কিছু জানার পরে আমি তো পুরোই অবাক। তো ওই যে একটা কথা আছে না যে সব নারী কিন্তু অবলা হয় না, কিছু কিছু নারী কিন্তু প্রচণ্ড পরিমাণে চালাক এবং বিশ্বাসঘাতকতা মানুষের সঙ্গে করে থাকে। তো আমার দেখা এই মহিলাটাই হচ্ছে সেরকম ধরনের একজন মানুষ, আমি এখন যেটা মনে করি। তো যেটা আমি মনে করছি সেটাই কিন্তু আপনাদেরকে বললাম। মানে সে অন্যায় করেছে আর পুরো অন্যায়টাই তার মানে হাজবেন্ডের ঘাড়ের উপরে দিয়েছে, মানে এমন একটা অবস্থা। তো যাই হোক, অনেক তো আপনাদের মানে ওই বিষয়ে কিছু কথা বললাম, আর সব কথার ভিতরে আমি আবারও বলছি, যদি আমি কোনো কিছু ভুল বলে থাকি একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমি তো অত সুন্দর করে গুছিয়ে ওইভাবে বলতে পারি না। তো ভাবি বান্ধবী তো শুটকি ভর্তা করলো, তো ভা মানে ভাজাভাজি করছিল ওই পর্যন্তই আপনাদের সাথে একটু শেয়ার করেছি। ভর্তাটা তো রেডি করা শেয়ার করিনি। আর তারপরে তো সবাই মিলে দুপুরের খাওয়া দাওয়া শেষ করলাম। তবে আমাদের একজন ভাইয়া কিন্তু ছিল না, সে ব্যস্ত ছিল, এই জন্য দুপুরে আসতে পারেনি। তো দুপুরের খাওয়া দাওয়া শেষ করার পরে আমার বান্ধবী কিন্তু থালা বাসনগুলো সব পরিষ্কার করেছে। যেহেতু আমি অনেকটাই অসুস্থ ছিলাম, একটু সুস্থ হয়েছি, তো বলছে অতটা কাজ করা যাবে না, অতিরিক্ত কাজ করলে আমি নাকি আবার অসুস্থ হয়ে পড়ব।
আর এই যে আমরা এখন সন্ধ্যার সময় একটু চা পান করব, তো চাটা কিন্তু আমার বান্ধবী নিজেই করেছে। আর আমি তো এই যে খাটের উপরে বসে দিব্যি আরামে চা খাচ্ছি আর সবাই মিলে গল্প করছি। তবে রাতে না আমরা মানে ভাতের সঙ্গে একটু ছিটা রুটিও করেছিলাম। তো আমার বান্ধবী বলল সে আমার হাতে ছিটা রুটি খাবে। তো আমি মানে রাত্রে অনেক রাত্রেই ছিটা রুটিটা তৈরি করেছিলাম, তারও কিছুটা অংশ একটু ক্যাপচার করে রেখেছিলাম। তো রাতের খাবারের কিছুটা সময় আগেই কিন্তু ছিটা রুটি তৈরি করতে এসেছি। আর এই রুটিটা না গরম গরমই খেতে অনেক মজা লাগে। আর আমার ভাবি বান্ধবী সে তো এই রুটিটা তৈরি করতে পারে না, তো বলল যে আমার হাতে রুটি খাবে, সেই সাথে রুটিটা কিভাবে তৈরি করি সেটাও শিখে নিবে। তো পাশে দাঁড়িয়ে মনোযোগ সহকারে দেখছিল। তিন ভাগের দুই ভাগ যখন তৈরি করা হয়েছে এই পর্যায়ে এসে কিন্তু ক্যামেরাটা অন করেছে, একটু ক্যাপচার করলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো যাই হোক, আমরা হাঁস দিয়ে পিকনিক করলাম, তো সেই সব কিছু মিলে একটা এলোমেলো ভিডিও কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি। জানি না আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে। আমি তো সবসময় বলছি যে একটা এলোমেলো ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি, তারপরেও বলছি যদি সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখার পরে যদি আপনাদের কাছে মনে হয় যে না, আমার এই এলোমেলো ভিডিওটা একটা লাইক পাওয়ার যোগ্য, তাহলে প্লিজ আমার আপু ভাইয়েরা একটা লাইক অবশ্যই আমাকে দিয়ে যাবেন। আমরা একটা সুন্দর দিন কাটিয়েছিলাম, সুন্দর একটা সময় কাটিয়েছিলাম, তারই কিছু কিছু অংশ একটু আমার ভালোবাসার আপু ভাইদের সঙ্গেও শেয়ার করলাম। আমার চ্যানেলের স্মৃতি হিসেবে থেকে যাবে। যখন আমরা সবাই বুড়ো হয়ে যাব তখন এই ভিডিওগুলো দেখব আর আমরা কিভাবে দিনগুলো কাটিয়েছি সেই বিষয় নিয়ে আলোচনা করব। যাই হোক, আজকে এখান থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।